আসসালামু আলাইকুম। সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Advocate Abul Hashem Tipu. আজ কথা বলবো অপরাধীকে আশ্রয় দান প্রসঙ্গে। অপরাধীকে আশ্রয় দান করা যাবে না, এটা অন্যায় এবং আইন বহির্ভূত কাজ। কারণ যারা অপরাধ করে পালিয়ে বেড়ায়, তারা যে কোনো আশ্রয় খোঁজে শাস্তির আওতা থেকে মুক্ত করার জন্যে। অতএব অপরাধীকে আশ্রয় দেওয়া যাবে না। যিনি অপরাধীকে আশ্রয় দান করবেন, তিনিও কিন্তু অপরাধের দায় এড়াতে পারেন না। কখনো কোনো অপরাধ সংঘটিত হলে যে ব্যক্তি এরূপ কোনো ব্যক্তিকে আইনানুগ শাস্তি হতে লুকায় রাখে বা যে সে অপরাধ বলে জানে বা বিশ্বাস করে, তাকে যদি সে আশ্রয় দান করে বা লুকায় রাখে বা লুকায় রাখতে সাহায্য করে, তাহলে তিনি আইনের আওতায় চলে আসবেন। কারণ অপরাধটি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় হলে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে দণ্ডিত হবে। আবার অপরাধটি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলে যে কোনো বর্ণনার কারাদণ্ডে দণ্ডিত হবে এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবে, কারণ এটা ফৌজদারি অপরাধ। তবে এটা প্রমাণ করতে হবে যে কোনো অপরাধ সংঘটিত হয়েছিল, অভিযুক্ত ব্যক্তি কাহাকেও আশ্রয়দান করেছিল বা লুকিয়ে রেখেছিল। যাকে আশ্রয়দান করেছিল সেই ব্যক্তি ওই অপরাধটি সংঘটিত করেছিল। সে ওই অপরাধীকে বাঁচানোর উদ্দেশ্যে লুকিয়ে রেখেছিল, যাতে সে আশ্রিত ব্যক্তি শাস্তির আওতা থেকে মুক্ত হতে পারে। কারণ কোনো অপরাধী অপরাধ করলে শাস্তির আওতা থেকে মুক্ত হতে পারে না। কিন্তু যিনি আশ্রয় দিলেন বা তাকে লুকায় রাখলেন বা শাস্তির থেকে মুক্ত করার জন্য চেষ্টা করলেন, অর্থাৎ লুকায় রাখলেন, তিনি আইনের আওতার মধ্যে আসবেন। কারণ অপরাধীকে আইনানুগ শাস্তি হতে রক্ষা করার জন্য লুকিয়ে রাখা বা আশ্রয় দান করা, সেটা দণ্ডবিধি আইনের 212 ধারার শাস্তিযোগ্য অপরাধ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।